ফাংশন তো কন্ট্রোলার বাদ, এই ইঞ্জিন টিঞ্জিন গিয়ার বক্স সব মারি দিয়েছে, সব মারি দিয়েছে।
পুরোই একদম আবার নতুন করে খুলে সব, হ্যাঁ,
খোল
একেবারে ওয়ার্লিং
ধুয়ে মুছে একদম গাড়ির পিছনে খরচ আছে।
হবে কোন জায়গায় জানেন? ওই যে বিভিন্ন নাভানা আছে, তারপরে বিভিন্ন শোরুম আছে না, বড় বড় শোরুম, শোরুমে দিচ্ছে তবে গাড়ি
একটা সোজাই উঠাবো, আবার একটা ওই পাশেই লাগাইতে মাঝখানে।
এখন তো একটু পানি ভালো, কালকে যে পানি দেখছিলাম একদম মানে, হ্যাঁ হ্যাঁ, এখন তো একটু পানি ভালো আছে, নোংরা পানি দেখছিলাম কালকে।
হ্যাঁ, এই যে বৃষ্টি আসতে পারলে ভালো।
মানুষের বিপদ আসতে সময় লাগে।
গাড়িটার ব্রেক শু লাগাতে দেখলাম, আমি চা খেতে গেলাম ওই দোকানে, ব্রেক শু লাগা গাড়িটা বের করে জাস্ট ইয়া করলো, ব্যাকে আসলে আর নামিয়ে গেছে, ব্রেক কাজ করেনি।
হ্যাঁ, মানে হচ্ছে হ্যাঁ, অ্যাডজাস্ট হয় নাই আর কি। হাওয়া ছিল, হাওয়াটা ছাড়াই ছড়িয়ে।
হ্যাঁ,
কিন্তু এইসব গাড়িতে তো
যদি হ্যান্ড ব্রেকটা কাজ করতো তাও তো, হ্যান্ড ব্রেকটা যদি পায়ে মারতো তাও একটা কাজ হতো, কিংবা ওখানে মোটা গাছ টাছ থাকলে বাইরে যেত, বাইরে থাকতো,
বাইরে থাকতো, হ্যাঁ গাছ নেই।
একদম এই গাছটা সোজা আসলে তো একটা কথা ছিল যে না এইটা আসছে একদম ফাঁকা জায়গায়।
হ্যাঁ বাইরে যাইতো, একদম ফাঁকা জায়গা তো নেমে গেছে, পিছলা বৃষ্টি হয়েছে, পিছলা নাই।
তো গাড়ি উঠতেছে আস্তে আস্তে, গাড়ি উঠতে, হ্যাঁ গাড়ি উঠে যাবে।
হ্যাঁ, গাড়ি কতটুকু উঠে গেছে। গাড়ি ওই ইঞ্জিন ওই কি চলতে আছে, লকিং গ্লাস তারা।